আরেকটা ব্যাপার নিয়ে প্রশ্ন আসছে যে যে আমাদের যে সামনে যে ত্রিপুরা যে কেসটা রয়েছে সেইটা যদি আগে হিয়ারিং হয় নাকি এই রিভিউ পিটিশনগুলো আগে হিয়ারিং হয়, কোনটা হলে আমাদের সুবিধা? এটা বুঝতে কোনো অসুবিধা নেই। যদি আগে ত্রিপুরা কেসটা ওঠে এবং তার ডিটেল হিয়ারিং হয়, নন মিসলিনিয়াস ডেতে ফেলা হয়েছে, আপনারা যদি মনে করতে পারেন লাস্ট যে হিয়ারিংটা হয়েছিল ত্রিপুরা এই কেসটা নিয়ে সুপ্রিম কোর্টে, সেখানে আইনজীবীরা দাবি করেছিলেন, অবশ্যই যারা মানে case Sajal Das and others versus Tripura government, Sajal দাসের যারা কেস করেছিলেন তারা কিন্তু সময় চেয়েছিলেন, কারণ এই ব্যাপারটা একটা বড় ব্যাপার, একটা মিসলিনিয়াস ব্যাপার, এবং বিচারপতিদ্বয় এখানে সম্মতি জানিয়েছিলেন হ্যাঁ এটা একটা সময় দেওয়া হোক, এক নম্বর। দু নম্বর হচ্ছে এটা নিয়ে শুনানি হোক। আমরা জানি যে এক পয়লা সেপ্টেম্বরের রায়টার পেছনে মাত্র তিন চার ঘন্টার চার ঘন্টার একটা শুনানি হয়েছিল এবং সেখানে রেসপন্স করার মতো ডেটা দেওয়ার মতো সেরকম কিছু ছিল না, এবং সেখানে সম্ভবত একজন আইনজীবী কি দুজন আইনজীবী ছিলেন যাদের সামনে এটা হয়েছে, তারা বিশেষ আর্গুমেন্টও করতে পারেনি কারণ তাদের কাছে ডেটা ছিল না। মানে আপনি পরীক্ষা দিতে গেছেন অঙ্ক, প্রশ্ন এসে গেছে ইংরাজির, ব্যাপারটা সেরকম অনেকটা। তো সেই জন্যই এতগুলো রিট এবং রিভিউ পিটিশন হয়েছে। যদিও রিট এবং রিভিউ পিটিশনে বেশি সময় পাওয়া যায় না, যে রিভিউটা কতটা কার্যকরী হবে সেটা ক্লোজ চেম্বারে হিয়ারিং হয়, আমরা জানি এটা। সেখানে একটা প্রশ্নচিহ্ন থাকছে যে কী হবে। হ্যাঁ, এটার ওপেন হিয়ারিং হয়ে গেলে বা লার্জার বেঞ্চে গেলে সেখানে ওপেন হিয়ারিং হবে, সেখানে কথা বলার সুযোগ থাকবে, যুক্তি দেওয়ার সুযোগ থাকবে, এবং একটা বৃহত্তর অ্যাসপেক্টে যে প্রভাবটা পড়ছে সেটা হয়তো সুপ্রিম কোর্টের যে যে রায়দানটা হয়েছে সেখানে সেখানে বলাই হয়েছিল যে মানে সম্পূর্ণ অন্য একটা ব্যাপার ছিল, সংখ্যালঘু রায়দানের ওপর সংখ্যালঘু স্কুলে কী হবে, আরটিই একটা আলু মানে চালু হবে কি না, কিন্তু ঘুরে গেল সম্পূর্ণ অন্যদিকে because of the interest for the student. আমরা দেখছি বাচ্চাদের বা শিশুদের শিক্ষা নিয়ে সুপ্রিম কোর্টের বেশ যুক্তিগুলো আছে, এবং আমরা ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হলো বলতে খুব মানে দ্বিধা লাগে, খারাপ লাগে যে চাকরি বাতিল হয়ে গেল, মানে এই নেগেটিভ কথাটা না মানে বেশিরভাগ মানুষের শুনতে ভালো লাগে, মানে শিক্ষক সমাজ ছাড়া বা যাদের উপর দিয়ে গেছে, বা অনেক শিক্ষকরাও হয়তো মনে মনে আনন্দ পান। কিন্তু এই এই যে বাতিল প্রক্রিয়ায় এখানেও আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট তাদেরকে বললো ঠিক আছে তাদের মাইনে চালু থাকবে, because কেন থাকবে? কারণ ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে। তাহলে ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকার চাকরি প্রশ্নের মুখে পড়েছে, এটা নিশ্চয়ই একটা ভাবার ব্যাপার। অর্ডিন্যান্সের ব্যাপারটা আমি আগের ভিডিওতে বলেছি, সেটা নিয়ে আর এখন কথা বলছি না। যদি হিয়ারিং হয় কোর্টের মধ্যে, মানে চেম্বারের মধ্যে হিয়ারিং হয়, তাহলে সেক্ষেত্রে রিভিউ পিটিশনগুলো কী যুক্তিগুলো আছে, কারণ সেই যুক্তিগুলো তো সেই সময় দেয়া হয়নি, সেই যুক্তিগুলো দেখা হবে নিশ্চয়ই ভালো করে। এবং সেখানে যদি কিছু চেঞ্জেস আসে এবং দেখা হয় যে আরটি অ্যাক্ট আরটি অ্যাক্ট পর্যন্তই রেট্রোস্পেক্টিভ বলা হচ্ছে, সেটা যদি যারা এতগুলো রিভিউ পিটিশনে নিশ্চয়ই এগুলো বলা হয়েছে, যদি বলা হয় যে এগারো সালের যে নোটিফিকেশান সেই পর্যন্ত রেট্রোস্পেক্টিভ এফেক্ট, এবং সেটাই কেন্দ্রীয় মন্ত্রিসভার যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল দু হাজার সতেরো সালের, সেইটাই কিন্তু পরিপ্রেক্ষিতটা ছিল যে যারা আরটি অ্যাক্ট চালু হওয়ার পরে এটা ঠিকমতো চালু হয়েছে তো, তারা ঠিকমতো শিক্ষা পাচ্ছে তো। কিন্তু সুপ্রিম কোর্ট পুরো ব্যাপারটা অন্যভাবে নেয় যে ঠিক আছে চালু হয়ে গেলেও যারা আগেও চাকরি করছেন এবং এখন চাকরি, দুটোর মধ্যে কেন ডিসক্রিমিনেশন থাকবে, কেন একজন টেট যুক্ত এবং টেট ছাড়া শিক্ষক পড়াবেন একই স্কুলে? কিন্তু আমরা প্রকৃতপক্ষের গুণমান অনেক ক্ষেত্রে দেখি যে এদের উল্টোটাই হয়, অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সোজাটাও হয়, সেটা বিতর্কের বিষয় না, যেহেতু একটা যৌক্তিক বিষয় সেই জন্য এরকম একটা রায় দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে যে ওপেন কোর্ট মানে ত্রিপুরার হাইকোর্টের রায়ের আগেই, মানে সরি হিয়ারিংয়ের আগেই আমাদের পুরো এই যে রিভিউ পিটিশনের হিয়ারিংগুলো হবে। এই কারণে, কারণ সেখানে সেই সময় মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত মহাশয় কিন্তু বলেছিলেন যে রিভিউ পিটিশনগুলোকে আমরা দেখব প্রথমে, তারপরে এটা ইয়ে করবো, কারণ এটা তারপরে এটা যে আগের রায়টা কী হয়েছিল, যখনই বললো আপনি, যখন ত্রিপুরা গভর্নমেন্ট বললো ঠিক আছে আপনি মহামান্য আদালত আপনি যে এক তারিখে রায়টা হয়েছে সেই রায় অনুযায়ী আপনি দিয়ে দিন, আপনি অলরেডি তো বলা আছে টেট পাস করতে হবে, এতে আবার কথা বলার কী আছে। তখন কিন্তু একটা বড় একটা ব্রেক পয়েন্ট আমরা দেখতে পেলাম যে হ্যাঁ দেখুন রিভিউ, তখন বিচারপতি রায় বললেন যে আচ্ছা রিভিউ পিটিশন হয়েছে, আমরা জানি খবর আছে কিছু রাজ্য সরকারও এতে অংশগ্রহণ করেছে রিভিউ পিটিশনে, তাহলে আমরা ওটাকে দেখব তারপরে শুনবো। তাহলে হয় আগে যদি ত্রিপুরাটা উঠে যায়, মানে কথা হয় বা মিসলেনিয়াস ডেতে অনেক কথা হয়, তাহলে একরকম কথাবার্তা, কারণ তাদের সামনে দেখুন কোর্টের সামনে না দেখালে কোর্ট তো সব জানতা নয়, কোর্ট জাস্ট বিচার করবে তার প্রসপেক্টে, তার তার দৃষ্টিভঙ্গি দিয়ে, সেখানে তো দেখবে যে হ্যাঁ ঠিক আছে এগুলো এই আইনগুলো আছে এবং এখানে রেট্রোস্পেক্টিভ মানে এটা, সেটা যদি প্রমাণ করা যায় তাহলে তো অসুবিধা নেই, কারণ যেহেতু পাবলিক ইন্টারেস্টে পরে হয়েছে, দেশের শিক্ষার স্বার্থে হয়েছে, সেজন্য বলে সবাইকে টেট পাস করো, টেট ছাড়া কেন থাকবে, এখানে তো বলছে যে সবাইকে টেট পাস করতে হবে, এই হিসেবে রায় হয়েছে। তো এরকম জায়গায় দাঁড়িয়ে আমাদের ভাবতে হবে যে যদি আগে ত্রিপুরার পিটিশন মানে হিয়ারিংটা ওঠে তাহলে অনেক কিছু বলার জায়গা থাকবে, তারপরে রিভিউ হলে আরও ভালো হয়, আর রিভিউ আগে হয়ে গেলে ত্রিপুরার উপর একটা প্রভাব পড়বে, দেখা যাক কী হয়।
তবে এরপরেও আমরা জানি যে রিভিউ পিটিশনে কী আসে, তারপরে আমরা তাকিয়ে আছি প্রায় শুধু একান্ন লক্ষ শিক্ষক বলবো না, শিক্ষক শিক্ষিকা নয়, তাদের পরিবারও তাকিয়ে আছে, প্রায় কয়েক কোটি মানুষ তাকিয়ে আছেন এর ওপরে। কারণ আমরা জানি যে এত বছর পর একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসা এবং তার যার প্রশ্ন এবং তার মান যথেষ্ট কঠিন, কারণ অ্যাভারেজলি পাঁচ দশ পার্সেন্টের বেশি পাশ করেন না, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আরও কম, সিটেটের ক্ষেত্রে একটু বেশি আট দশ পার্সেন্ট হয়, এবং সেটাকে পাশ করা বেশ বেশ মানে সংশয়মূলক। পরীক্ষা দিতে তো অসুবিধা নেই কারোর, কিন্তু এই চাকরি চলে যাওয়াটা, সেটা যারা নিন্দা করছেন অনেক শিক্ষকই মনে মনে খুশি পাচ্ছেন, মানে আনন্দ পাচ্ছেন যে যারা দু হাজার চোদ্দো বা সতেরোই ওয়েস্ট বেঙ্গলে নিয়োগ নিযুক্ত হয়েছেন, যে বাচ্চা আমাদের তো টেট পাস করা আছে, আমরা কিন্তু সেফ, আরে ওরা মরে মরুক, আমার নৌকা তো ঠিক আছে, পাশের নৌকা ডুবলো কি ডুবলো কোনো অসুবিধা নেই। কিন্তু এটা কি হওয়া উচিত আমি প্রশ্ন করতে চাই। অনেকে বলছেন পরীক্ষায় বসুন না, আরে বসতে কোনো অসুবিধা নেই পরীক্ষায়। এবং আমরা জানি, এটাও বলে রাখি, এই পরীক্ষাগুলোই কিছু ক্ষেত্রে যা বেরিয়ে আসছে কোর্টের চোখে, আমার কথা নয়, আপনার কথা নয়, সেটা সাংঘাতিক। যে পরিমাণ দুর্নীতির অভিযোগ রয়েছে এই চাকরিগুলোর ক্ষেত্রে, পুরো শিক্ষা ব্যবস্থার ওপর কিন্তু একটা প্রশ্ন মার্ক পড়ে যায়, তাই না? আমি কোনো রাজনৈতিক কথা বলবো না, বলতেও চাই না, আপনারা সব জানেন কি হচ্ছে চারপাশে। তো সেই পরিপ্রেক্ষিতে এটা নিয়ে রাজনীতি বিভিন্ন দল করছে, এটা নিয়ে সমাজের বৃহত্তর অংশ আনন্দ আনন্দ করছে। এবার দেখো ওদের গেছে, এবার এদেরও যাবে, এবার এরা কোথায় যাবে, এদেরও যাবে। একটা বেশ আনন্দের ব্যাপার। আর আমার ছেলে মেয়ে তো বেসরকারি স্কুলে পড়ে, আমার কি, আমার কিচ্ছু হবে না। সেটাই তো, প্রত্যেক বছর শিক্ষক নিয়োগ হলে হয়তো এটা হতো না। আর আমরা সবাই যদি সচেতন হয়ে গভর্নমেন্টকে প্রেশার করতাম, সরকারি স্কুলের পরিকাঠামো আরও ভালো করো, নিয়োগ করো, এবং আমরা তাহলে জনগণও প্রত্যেকেই বেসরকারি স্কুলে কেউ ভর্তি করতো না। একদিন বেসরকারি স্কুলের নিয়ে কথা হবে, ডেডিকেটেড ভিডিও থাকবে বেসরকারি স্কুলের কি হয় কি হচ্ছে, আপনারা কম বেশি সবাই জানেন, আমি নেগেটিভ কথা বলতে চাই না ওদের সম্পর্কে, কিন্তু সমাজকে গড়ে তোলার, সঠিক পথে রাখার, সকলকে সমান সুযোগ দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র যদি সেটা ফেল করে তাহলে সেটা কিন্তু জনগণের ফেল, কারণ জনগণই তো নির্বাচিত করে, নির্বাচন করে বা গভর্নমেন্ট চুজ করে পরোক্ষভাবে। ভালো থাকবেন প্রত্যেকে। দেখা যাক রিভিউ পিটিশনগুলো কী হয় এবং ত্রিপুরা হাইকোর্টের কথা কী হয়, এবং সম্প্রতি দুটো জাজমেন্ট সুপ্রিম কোর্ট থেকে এসছে, সে দুটোই আমাদের মনে রাখতে হবে যে after notification of R T E act, notification বা নিয়োগের নোটিফিকেশান কিন্তু পরে হয়েছে, ফলে তারা পরে টেট পাস করার জন্য একটা অসুবিধা হচ্ছিল, এবং সেক্ষেত্রে সিটেটকেও মান্যতা দিয়েছে মুম্বাই হাইকোর্ট, যেখানে স্টেট টেটকে মান্যতা দেওয়া হয়, কারণ তারা দেখেছে যে সেন্ট্রাল টেট এটা টেট, এটাকে প্রমাণ করা যায় না যে সেন্ট্রাল টেটটা টেট নয়। যদি সেন্ট্রাল টেট টেট না হয়, যদি প্রমাণ করা যায়, তাহলে সেন্ট্রাল টেটের কোনো দাম নেই। আমি বারবার বলছি, এই কারণে কোনো সেন্ট্রাল টেট কিন্তু অনেক বেশি সায়েন্টিফিক আমার আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে আমাদের রাজ্যের টেটের তুলনায়, কারণ পেডাগোগি প্রচুর থাকে, যেটা শিক্ষক মনস্ক হওয়ার কথা বলে। বিগত বছরের প্রশ্নগুলো দেখলাম যে রোট লার্নিংয়ের ওপর কথা বলা হচ্ছে, অ্যাকচুয়ালি পেডাগোগিতে রোট লার্নিংটাকে বাদই দিয়ে দেওয়া হয়। Rote learning, private tuition, static চিন্তাভাবনা থাকবে না, পুরোপুরি ডাইনামিক থাকবে, শিশু এক্সপ্লোর করবে, এগুলো তো আসল কথা। কিন্তু আমরা পরীক্ষার ক্ষেত্রে দেখলাম একটা শিক্ষককে শিক্ষক হতে গেলে তাকে রোট লার্নিং মুখস্থ বিদ্যার ওপর ভর করেই আসতে হবে বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে সেটা তো পরস্পর বিরোধী একটা ঘটনা। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, দেখা যাক কী হয়। আর আমাদের যেরকম কে ক্লাস চলছে এরকম ক্লাস চলবে। আমি সহজ কথায় আলোচনা করব, কোনো বিশেষ কঠিন জায়গায় যাব না। আসলে মাটিটা আমরা প্রস্তুত করার চেষ্টা করছি, আমরাও শেখার চেষ্টা করছি প্রতিনিয়ত, আরও কী কী নতুন মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি এসছে, পেডাগোগিতে কী কী এসছে ইত্যাদি ইত্যাদি। শুধু পরীক্ষা নির্ভর পরীক্ষা নির্ভর পরীক্ষা দিয়ে তো সঠিক মানুষ হওয়া যায় না, সেটা শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যেমন ঠিক, সেরকম শিক্ষকদের ক্ষেত্রেও ঠিক, শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও ঠিক। শুধু পরীক্ষা দিলাম, পাশ করে গেলাম, আমি টেট পাশ করেছি, আহা আমি দারুণ শিক্ষক, এরকম তো হয় না। কন্টিনিউয়াস প্রসেস। এই ব্যাপারে আশা করা যায় সরকার সদর্থক ভূমিকা নেবে, কেন্দ্রীয় সরকারের কথা বলছি। ভালো থাকবেন।